গুড আফটারনুন বন্ধুরা, আজকে হচ্ছে কাতলা কালিয়া। আমি বিশেষ কোনো মশলা দিয়ে এর মধ্যে করিনি, খুব সাধারণভাবে করেছি, কিন্তু এইভাবে কাতলা মাছের কালিয়া রান্না করলে অসম্ভব সুন্দর হয়। তো এই রেসিপিটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, চলো। আমি প্রথমে এখানে 7 পিস মতো মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখানে কড়াই একটা বসিয়ে দিয়েছি গ্যাসে। তেলটা গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে। আমি তো আগেও বলেছি, সবসময় বলবো যে মাছের যখন ভাজবে মাছটা তখন তেলটা খুব ভালো করে আগে গরম করে নেবে, না তো মাছগুলো নিচে ধরে যাবে আর মাছগুলো ভেঙে যায়। মাছগুলো আমি ছেড়ে দিয়েছিলাম, এখানে 4টে মাছ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি আবার বাকি মাছগুলো দিয়ে একইভাবে ভেজে নেব। মাছগুলোর মধ্যে আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে তুলে একই জায়গায় তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে সামান্য একটু আরও তেল দিচ্ছি, নিয়ে সাথে সাদা জিরে ফোড়ন দিচ্ছি। আমাদের বাড়িতে যে মাসি আগে রান্না করতেন সেই মাসি বলেছিলেন যে নাকি যে কোনো আমিষ রান্নায় একটু সাদা জিরে ফোড়ন দিলে নাকি টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি সেই ওর কথাটা আমি ফলো করি। আমি আমার রান্নাতে সবসময় একটুখানি করে গোটা জিরে আগে ফোড়ন দিই আমিষ রান্নাতেই। তো এবার আমি প্রথমে আমিষ রান্নার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে একটা টমেটো দিয়েছিলাম। টমেটো একটু একটু নরম হয়ে আসলে পেঁয়াজ দিচ্ছি, নিয়ে টমেটো আর পেঁয়াজ একসাথে ভাজা হলে এখানে আবার একটা পেঁয়াজ আর একটা রসুন বেটে নিয়ে রেখেছিলাম, সেই বাটাটাও দিয়ে দিচ্ছি। তার মানে আমি পেঁয়াজ কিছুটা ভাজা দিয়েছি আর কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আমি ভাজার জন্য রেখেছিলাম, কেটেছিলাম, আর দুটো আমি পেস্ট করে দিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো। তারপরে একটু মশলাটা আগে ভালো মতো ভেজে নেব পেঁয়াজ রসুন বাটা দিয়ে। তারপরে আমি এখানে লঙ্কার গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দিয়েছি 2 চামচ, আর আদার পেস্ট দেবো 2 চামচ। সব দিয়ে সামান্য একটু জল দেব। জল না দিলে মশলাটা নিচে ধরে যাবে, ওই জন্য মশলাটা ভালো ভালো মতো ভাজার আগে একটুখানি জল দিলে ভালো হয়। তো জল দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমার পুরো রান্নাটা মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি উপর থেকে জল দিয়ে দেবো।
আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা যেই যেমন গ্রেভি খাবে সেই অনুযায়ী জলটা বাড়াতে কমাতে পারো। জলটা আর কম দিলেও হতো আর একটু বেশি দিলেও হতো। আমি মিডিয়াম দিয়েছি জলটা, একটু গায়ে মাখাও না খুব, আবার খুব ঝোল ঝোলও না, এরকম টাইপ আমি ঝোলটা করেছিলাম এখানে। তো এইভাবে সব মাছগুলো ঝোলটা যখন এক ফুটন্ত হয়ে এসেছে তখন আমি ভেজে রাখা সব মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। নিয়ে একটু ঝোলের মধ্যে দিয়ে তারপরে এই মাছগুলো দিয়ে আমি 5 মিনিট মতো ফুটতে দিচ্ছি আঁচটা কমিয়ে। তারপরে ওপর থেকে 4টা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা আজকে কেমন হয়েছে অবশ্যই জানিও। খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। আমি এর মধ্যে কোনো কাজু বাটা, পোস্ত বাটা বা মগজ বাটা কোনো কিছুই অ্যাড করিনি, তা সত্ত্বেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। এইভাবে সাধারণভাবেও মাছের কালিয়া খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তো তোমরা একবার পারলে অবশ্যই ট্রাই করো, আর পারলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। আর অবশ্যই জানিও কেমন হয়েছে। আজ তবে আসি, টাটা।